আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তৈরি করে দেখাবো chicken pakora recipe. রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে ঘরেই chicken pakora recipe তৈরি করতে পারেন, রেস্টুরেন্টের স্বাদ একদম ঘরে বসেই পেতে পারেন। তো এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সবাই আমার সাথে থাকবেন। চিকেন পাকোড়া তৈরি করার জন্য এখানে আমাদের প্রথমেই লাগছে চিকেন। এখানে আমি হাড় ছাড়া চিকেনগুলো নিয়েছি, আপনারা চাইলে হাড় সহকারে চিকেন নিয়েও চিকেন পাকোড়াটা তৈরি করতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচটাও ইউজ করতে পারেন। এবার দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা পেস্ট। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা। এখানে আমি ভাজা জিরার গুঁড়াটা ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস। আপনারা চাইলে সয়া সসটা স্কিপ করে যেতে পারেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু এবার একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। বেশ কিছুটা সময় নিয়ে আমি এগুলো মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পরেও আমি আবারও খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আপনাদের হাতে যদি অনেক বেশি সময় থাকে তাহলে এভাবে রেস্টে রেখে দিবেন দুই থেকে তিন ঘন্টা। তো আধা ঘন্টা পর ফিরে এলাম। এবার দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ কুচি, মাঝারো সাইজের তিনটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। চিকেন পাকোড়ার পারফেক্ট স্বাদটা পেতে হলে আপনাকে প্রত্যেকটা মশলাই এখানে ইউজ করতে হবে, তাহলেই আপনি রেস্টুরেন্টের স্বাদটা ঘরে বসেই পাবেন। আর দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার দিয়ে দিচ্ছি তিন চা চামচ বেসন। আপনারা চাইলে এখানে বেসনের সাথে কর্নফ্লাওয়ারটাও ইউজ করতে পারেন, আমি শুধু বেসনটাই এখানে ইউজ করছি। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা এক চিমটির মতো দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এখানে দেখুন আমি এক চিমটির মতো ইউজ করেছি। সবশেষে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিচ্ছি আমি কালারটা একটু সুন্দর আসার জন্য। এভাবে প্রত্যেকটা মশলা দিয়ে যদি এই চিকেন পাকোড়াটা তৈরি করা যায়, আপনি খেলে বুঝতেই পারবেন না আপনি এটা ঘরে তৈরি করেছেন, এতটাই মজাদার হয় এই চিকেন পাকোড়া। তো সব কিছু আমি খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। তো দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে এটা মেখে নিয়েছি। এখানে আমি বেসনের পরিমাণটা কমিয়ে রেখেছি। বেসনের পরিমাণটা বেশি রাখলে দেখা যায় মাংসটা সম্পূর্ণটাই বেসনে ঘিরে থাকে। আমি সম্পূর্ণ মাংসের টেস্টটাই পেতে চাই, এই জন্য বেসনের পরিমাণটা কমিয়ে রেখেছি।
আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি কি পরিমাণ বেসনটা এখানে ইউজ করেছি। এবার প্রত্যেকটা চিকেন পিস আমি এভাবে করে ভেজে নিব। এটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই অনেকটা ফুলকো হয়ে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সুন্দর সুন্দর কমেন্টস করতে পারেন। তো দেখুন, আমি সবগুলো চিকেন পিস এখানে দিয়ে দিচ্ছি। এগুলোকে বেশ কিছুটা সময় নিয়ে আমি ভেজে নেব। এগুলো চুলার জালটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে যেন চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চিকেনের একটা পাশ আমার ভাজা হয়ে গিয়েছে, কালারটা সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এবার উল্টে পাল্টে দুইটা পাশ খুব ভালোভাবে ভেজে নেব। এভাবে করে সবগুলো চিকেন পিসগুলো আমি ভেজে নিব। একদমই সহজ নিয়মে আজকের এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি যারা চিকেন পাকোড়া তৈরি করতে পারেন না, আমার আজকের এই রেসিপি দেখে খুব সহজেই শিখে নিতে পারবেন। অল্প কিছু উপকরণ দিয়েই এই চিকেন পাকোড়াটা তৈরি করে নেওয়া যায়, খেতে অসম্ভব মজার হয়। এই পাকোড়াগুলো রেস্টুরেন্টে খেতে গেলে অনেক বেশি প্রাইস পড়ে, আর অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় কিন্তু সুস্বাদু এই চিকেন পাকোড়াটা তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যকরভাবে। তো দেখুন, চিকেন পাকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। দুইটা ব্যাজে আমি চিকেন পাকোড়াগুলো ভেজে নিব। আমার এই চিকেন পাকোড়ার রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি নিত্য নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর সবার আগে আপনি আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো দেখুন, আমার সম্পূর্ণ পাকোড়াগুলোই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ ততটাই মজাদার হয়েছিল। আমি সসেস দিয়ে চিকেন পাকোড়াটা খেয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।